আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, নারীরা কি তালাক দিতে পারবে বা ইসলাম কি নারীদেরকে তালাক দেওয়ার অধিকার দিয়েছে? যদি না দিয়ে থাকে তাহলে এর কারণ কি? আজকে এই প্রশ্নগুলোর উত্তর দিব ইনশাআল্লাহ। প্রথমে আসি, নারী নারীরা কি তালাক দিতে পারবে বা ইসলাম কি নারীদেরকে তালাক দেওয়ার অধিকার দিয়েছে? এই প্রশ্নের উত্তর হলো যে না, ইসলাম নারীদেরকে তালাক দেওয়ার অধিকার দেয়নি। যদি নারীরা সংসার করতে না চায় তাহলে তারা স্বামীদের কাছে তালাক চাইবে, নিজে থেকে তালাক দিয়ে চলে যেতে পারবে না। এর প্রমাণ হলো কোরআনে কারিমের যত জায়গায় আল্লাহ তালাক দেওয়ার কথা উল্লেখ করেছেন সব জায়গায় পুরুষরা তালাক দিবে বলে উল্লেখ করেছেন, কোথাও নারীরা তালাক দিবে বলে উল্লেখ করেননি। যেমন সূরা তালাকের এক নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা তাল্লাকতুমুন নিসাআ ফাতাল্লিকুহুন্না লিইদ্দাতিহিন্না। হে নবী, যখন তোমরা নারীদেরকে তালাক দিবে তখন তাদেরকে ইদ্দতের হিসাব অনুযায়ী তালাক দাও। সূরা আহজাবের উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নাকাহতুমুল মুমিনাতি সুম্মা তাল্লাকতুমুহুন্না মিন ক্বাবলি আন তামাসসুহুন্না ফামা লাকুম আলাইহিন্না মিন ইদ্দাতিন তা'তাদ্দুনাহা। হে ঈমানদারগণ, যখন তোমরা মুমিন নারীদেরকে বিবাহ করবে এরপর তাদেরকে স্পর্শ করার আগেই তালাক দিয়ে দিবে, তখন তোমাদের জন্য তাদের কোনো ইদ্দত পালন করতে হবে না। এখানেও পুরুষরা তালাক দিবে বলে উল্লেখ করা হয়েছে। সূরা বাকারার দুইশো একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইদা তাল্লাকতুমুন নিসাআ ফাবালাগনা আজালাহুন্না ফাআমসিকুহুন্না বিমারুফিন আও সাররিহুহুন্না বিমারুফ। যখন তোমরা নারীদেরকে তালাক দিয়ে দিবে তারপর তারা ইদ্দতের শেষ সময় পৌঁছে যাবে, তখন হয় তাদেরকে উত্তম পদ্ধতিতে রাখো অথবা উত্তম পদ্ধতিতে বিদায় করে দাও। এই সবগুলো আয়াতেই পুরুষরা তালাক দিবে বলে উল্লেখ করা হয়েছে। এরকম আরও অনেক আয়াত আছে। সুতরাং তালাক পুরুষরা দিবে, এটা পুরুষদের অধিকার। কিন্তু এখন প্রশ্ন আসে যে নারীরা যদি তালাক চায় বা নারীরা যদি সংসার করতে না চায় তাহলে তারা কি করবে? তাদের হাতে যেহেতু তালাকের অধিকার নেই। এই প্রশ্নের উত্তর হলো যে তখন নারীরা স্বামীর কাছে তালাক চাইবে, তারা নিজের থেকে তালাক দিয়ে চলে যেতে পারবে না। এখন স্বামী যদি ভালো মানুষ হয় এবং সে যদি মনে করে যে সংসার টিকিয়ে রাখা সম্ভব নয়, তাহলে সে স্ত্রীর আবদার অনুযায়ী তালাক দিয়ে দিবে। কিন্তু স্বামী যদি তালাক না দেয় তাহলে স্ত্রী আদালতের দ্বারস্থ হতে পারেন এবং আদালত এই বিষয়ে কোন ভিত্তির উপর সিদ্ধান্ত নিবে সেটাও কোরআনে কারিমের সূরা বাকারার দুইশো উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ফাইন খিফতুম আল্লাহ ইউকিমা হুদুদ আল্লাহি ফালা জুনাহা আলাইহিমা ফিমা ইফতাদাত বিহি।
তোমরা যদি মনে করো যে তারা এই স্বামী স্ত্রী আল্লাহর সীমারেখাগুলো রক্ষা করতে পারবে না, তাহলে স্ত্রী স্বামীর দেওয়া যে সম্পদ ফেরত দিয়ে নিজেকে ছাড়িয়ে নিতে চায়, সেই সম্পদ ফেরত দিতে কোনো অসুবিধা নেই। সুতরাং আদালত সিদ্ধান্ত দিবেন যে স্বামী যদি মোহর এবং ভরণ ভরণ পোষণ ছাড়া যদি কোনো সম্পদ স্ত্রীকে দিয়ে থাকেন, তাহলে সেই সম্পদ স্ত্রীকে ফিরিয়ে দেওয়ার, ফেরত দেওয়ার নির্দেশ দিবেন, আর স্বামীকে আদেশ করবেন যাতে স্বামী তালাক দিয়ে দেয়। এখন আমরা বোঝার চেষ্টা করব যে নারীদেরকে কেন তালাকের অধিকার দেওয়া হয়নি, এর কারণ কি? এর কারণ হলো যে একজন পুরুষ এবং একজন নারী মিলে পরিবার নামক যে প্রতিষ্ঠানটি গড়ে তুলে, সেই প্রতিষ্ঠানের মধ্যে একজন প্রধান বা কর্তার দরকার। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষ যেহেতু কামাই রোজগার এবং অর্থ উপার্জনের ক্ষেত্রে পুরুষের সক্ষমতা বেশি এবং পুরুষের ক্ষেত্রে এগিয়ে, সুতরাং পুরুষের উপর আল্লাহ এই দায়িত্ব দিয়েছেন যে পরিবার চালানোর জন্য স্ত্রী এবং সন্তানদের সকল ব্যয়ভার নির্বাহ করার দায়িত্ব পুরুষের উপর আল্লাহ দিয়েছেন। আর এই দায়িত্ব পুরুষের উপর দেওয়ার কারণে আল্লাহ পুরুষকে প্রধান বানিয়েছেন। সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর রিজালু কাওয়ামুন আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'যিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। পুরুষরা এই পরিবারের মধ্যে পুরুষরা হলো নারীদের কর্তা, কারণ তাদের একজনকে আল্লাহ অন্যজনের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন এবং পুরুষরা নিজেদের সম্পদ ব্যয় করে থাকে। যেহেতু পুরুষদের উপর এই দায়িত্ব দেওয়া হয়েছে, ব্যয় ভার নির্বাহ করার সম্পূর্ণ দায়িত্ব স্ত্রী এবং সন্তানদের, সুতরাং পুরুষকে প্রধান বানানো হয়েছে। আর পুরুষকে যেহেতু প্রধান বানানো হয়েছে, তাই এই সংসার ভাঙ্গা মানে নিজেদের পক্ষ থেকে সংসার ভেঙে দেওয়ার কোনো অধিকার নারীকে দেওয়া হয়নি, বরং এটা পুরুষকে দেওয়া হয়েছে। কারণ একজন পুরুষ সে তার স্ত্রীর জন্য অনেক ব্যয় করেছে, মোহর দিয়েছে, ভরণ পোষণ দিয়েছে, আরও অনেক সম্পদ দিয়ে থাকতে পারে। তো এত কিছু দেওয়ার পর হঠাৎ করে একজন নারী তাকে কিছু না বলে চলে যাবে, এটা পুরুষের সাথে বেইনসাফি। সুতরাং এই অধিকার আল্লাহ পুরুষকে দিয়েছেন, যে তালাক দেওয়ার অধিকার আল্লাহ পুরুষকে দিয়েছেন। এখন যদি কোনো নারী যদি এই অবস্থায় চলে যায় যে সে সম্পূর্ণ ব্যয়ভার নিজের কাঁধে নিয়ে নেয়, তাহলে সেক্ষেত্রে ভিন্ন কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে দিন বুঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।